আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাই আমাকে শুনতে পারছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের লাইভটি ফেসবুক এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় চলতেছে। যারা ফেসবুক থেকে জয়েন হয়েছেন তারাও একটু কমেন্ট করে জানাবেন, যারা ইউটিউব থেকে জয়েন হচ্ছেন তারাও একটু কমেন্ট করে জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমাদের সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো Excel কেন শিখবেন এবং কখন শিখবেন, এই বিষয়টি নিয়ে আলোচনা হবে। তো আপনারা যারা জয়েন হচ্ছেন অনুগ্রহ করে জানাবেন। সম্ভবত আমি দেখতে পাচ্ছি মোটামুটি অনেকেই জয়েন হয়ে গিয়েছেন, তো একটু কমেন্ট করে জানাবেন সাউন্ড ঠিকঠাক আছে কিনা, সব ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি। যখনই আপনারা কমেন্ট করবেন আমি মূল আলোচনা শুরু করে দেব। ওকে, ইউটিউব থেকে দেখতে পারতেছি অনেকেই জয়েন হয়েছেন, ফেসবুক থেকেও দেখতে পারতেছি অনেকে জয়েন হয়েছেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি, একটু জানান আপনারা কমেন্ট করে যে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আর যারা জয়েন হয়েছেন অনুগ্রহ করে এই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আমি আসলে বুঝতে পারবো, মানে অন্যরাও কিন্তু এই বিষয়টি জানতে পারবে যে আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়টি সম্পর্কে জানতে পারবে। ওকে, হ্যাঁ, আমি ইউটিউব থেকে দেখতে পারতেছি আপনারা সবাই অল ওকে লিখেছেন। একটু ফেসবুকের কমেন্টের অপেক্ষায় আছি। ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা শুনতে পাচ্ছেন কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, ভিডিও সব ঠিকঠাক ভাবে দেখাচ্ছে কিনা। যে ইউটিউব থেকে আরিফ মল্লিক ভাই লিখেছেন ওকে, আব্দুল আলী আকন্দ ভাই লিখেছেন অল আর ওকে, এবং এমডি ডালিম ভাই লিখেছেন নরসিংদী থেকে ক্লিয়ার, সুমাইয়া সুমু লিখেছেন যে শুনতে পাচ্ছি, রানা সর্দার লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, সোশিয়াল এন্টারটেইনমেন্ট লিখেছেন ওকে, এবং ফেসবুক থেকে আপনার এমডি শাহিম আজাদ তৌহিদ ভাই লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ইউটিউব থেকে লিখেছেন খান ভাইয়া হ্যালো ভাইয়া, যে ভাইয়া ভালো আছি, স্যার কেমন আছেন? রানা সরকার লিখেছেন ইউটিউব থেকে, জি ভাইয়া ভালো আছি। ইউসুফ বিল্লাহ ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ওকে, আমরা দেখতে পারতেছি ইউটিউব এবং ফেসবুক দুই জায়গায় আমাদের লাইভটা খুব ভালোভাবে চলতেছে। তো আজকের যে আলোচনার বিষয় সেই আলোচনার বিষয়টি স্টার্ট করি। মূলত আজকের আলোচনার বিষয়টি হলো যে microsoft excel আমরা কখন এবং কেন শিখব, এই প্রশ্নটা আপনারা আমাদের যেই ভিডিওগুলো থাকে সেই ভিডিওগুলো দেখার প্রেক্ষাপটে অনেকেই বলেন যে ভাইয়া Excel তো কয়েকটা কাজ জানলেই হয়, সাম বা ভিলুকআপ বা এই কয়েকটা ফাংশনের নাম আপনারা বলেন, এত কিছু জানার কি প্রয়োজন আছে, আমার প্রফেশনাল লাইফে তো এত কিছুর দরকার হয় না। তো তাদের উদ্দেশ্যে বলবো এবং অন্য সকল বিষয় নিয়েও আজকে আলোচনা হবে। মূলত দেখুন, Excel কি? Excel হলো একটি ম্যাথমেটিক্যাল প্রোগ্রাম যেখানে আপনার অত্যন্ত শক্তিশালী এবং বহুমুখী টুল, যা ব্যক্তিগত এবং পেশাগত জীবনের বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার হয়ে থাকে। তা আমরা আসলে কখন এবং কখন Excel শিখবো এবং কেন শিখবো, আসলে এইটা নির্ভর করে আপনার প্রয়োজনের উপরে। যেই ভাইয়েরা বলতেছিলেন, যে ভাইয়েরা বলতেছিলেন বা কমেন্ট করেন অনেকে যে ভাইয়া Excel কেন শিখবো, কখন শিখবো, কিসের জন্য শিখবো, এটা আসলে ডিপেন্ড করে হলো আপনার প্রয়োজনের উপরে। আসলে কখন কোন প্রয়োজনটার উপরে এইটা নির্ভরশীল, এটা নিয়ে একটু আলোচনা হবে। যে অনেকেই কমেন্ট করতেছেন, তসির ভাই লিখেছেন Excel এর ফিউচার মার্কেট ডিমান্ড কেমন হবে, যে এটা নিয়ে আলোচনা করব, সবকিছুই আলোচনা করব, শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন। আপনার এই বিষয় নিয়ে আলোচনা হবে, অনেকে কমেন্টস করবে, অনেকে প্রশ্ন করবে, সকল প্রশ্নের উত্তর আমরা ধাপে ধাপে দেব। তো আমি যে প্রথম পয়েন্ট আসলে তৈরি করেছি সেটা হলো যে শিক্ষার্থী অবস্থায় আমরা যারা শিক্ষার্থী, স্টুডেন্ট আসলে যাদের বলি, যদি আপনি কমার্স ডিপার্টমেন্ট অর্থাৎ ব্যবসা বা হিসাব বিজ্ঞান বা পরিসংখ্যান বা ডেটা বিশ্লেষণের মতো কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন, এখানে কিন্তু আপনার Excel এর প্রয়োজনীয়তা আছে। কেন প্রয়োজনীয়তা আছে? কারণ আপনি যে ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়ালেখা করতেছেন, এই ব্যাকগ্রাউন্ডে যে জবটা করতে যাবেন, এই জব রিলেটেড আসলে আপনার কাজই হবে বেশিরভাগ Excel। আপনি হিসাব বিজ্ঞানে বা আপনি পরিসংখ্যান বা যেই রিলেটেড কাজ করেন না কেন, এই রিলেটেড কাজ করতে গেলে প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু এটার কাজ খুবই কম হয়, যেটা আপনি বই পুস্তকে পড়েছেন। বাট আপনি প্রফেশনাল লাইফে যখন এই ডিপার্টমেন্ট গুলোতে পড়ালেখা করে মুভ করবেন, তখন কিন্তু আপনার এই Excel এর কাজে দেখবেন যেই যেই কাজগুলো আপনি একাডেমিক্যাল লাইফে শিখে গেছেন সেগুলো আপনাকে Excel করতে হবে। যেই ডেবিট ক্রেডিটের হিসাব বলেন, যেই খতিয়ান, জাবেদা, চূড়ান্ত হিসাব যাই বলেন না কেন, ব্যালেন্স শিট আমরা যেটা বলি, এই যে কাজগুলো, এগুলো কিন্তু সব আপনাকে Excel করতে হবে। তো সুতরাং শিক্ষার্থী অবস্থায় যারা কমার্স ডিপার্টমেন্টে পড়ালেখা করতেছেন, আপনারা যারা এখানে গার্ডিয়ান আছেন, অর্থাৎ যারা বাবা মা আমার এই লাইভটি দেখতেছেন, আপনাদের সন্তানদেরকে আপনারা হয়তোবা যেই হিসাব ব্যবসায়ী শিক্ষা যেই সাবজেক্ট গুলো পড়াচ্ছেন বা কমার্স ডিপার্টমেন্টে যারা পড়াচ্ছেন, তাদেরকে এখনই আপনি Excel এর ট্রেনিংটা দিতে পারেন, Excel শেখাটা শুরু করে দিতে পারেন। কম্পিউটার কিনে দিচ্ছেন ভালো কথা, কম্পিউটার শুধু গেম খেলার জন্য না, কম্পিউটার শুধু মুভি দেখার জন্য না, কম্পিউটারটা তাদেরকে কিছু টেকনিক্যাল যে প্রোগ্রামগুলো আছে, যেমন মাইক্রোসফট অফিস, এইগুলো শেখার পেছনে সময়টা দেন, কারণ আপনার প্রফেশনাল লাইফে এগুলো কিন্তু দরকার হবে। ওকে, এখন আসি স্টুডেন্ট লাইফের কথা তো বললাম, আমি Excel এর কথা বলতেছি, অন্য কোনো প্রোগ্রামের কথা কিন্তু বলতেছি না। যেমন পেশাগত জীবনে প্রবেশের আগে বা পরে।
আমরা যখন চাকরি করতে যাব, চাকরি করতে গেলে তো তখন আমাদের বলে না অনেকে যে তুমি আসলে তোমার অভিজ্ঞতা কি, তুমি জানোটা কি, এটা কিন্তু দেখবেন বেশিরভাগ ইন্টারভিউ বোর্ডেই কিন্তু প্রশ্ন করে। আপনি যদি অনেকেই আমরা চাই অফিসিয়াল চাকরি করতে, মানে বসে বসে চাকরি করতে, ডেস্ক জব বলে যেটাকে। তো এই যে বসে বসে চাকরি করা, চেয়ারে বসে আপনি চাকরি করবেন, কারণ মার্কেটিং বা সেলস এর চাকরি কিন্তু অনেকেই আমরা করতে চাই না। তা সেলস মার্কেটিং এর চাকরি যারা করতে চায় না তাদের কিন্তু কি করতে হয়, অফিসিয়াল চাকরিগুলো করতে হয়। তখন কিন্তু দেখা যায় যে আপনাকে এখন যেই ডিপার্টমেন্টে জব করেন না কেন আপনাকে একটা কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে দেবে, আপনার একটা ডেস্কটপ সামনে থাকবেই। এখন এই কম্পিউটার ল্যাপটপ এই যে সামনে আপনার থাকে, এটা দিয়ে আপনাকে কি কাজ করতে হয়, আপনাকে কিন্তু ওই মাইক্রোসফট অফিস যে প্রোগ্রামগুলো আছে সেগুলোরই কাজ করতে হয়। কি কি, এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এইগুলোরই কাজ করতে হয়। তো এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রোগ্রামটি সেটা হলো এক্সেল। অর্থাৎ যখন আপনি পেশাগত জীবনে প্রবেশ করবেন তখন আপনার এক্সেল আসলে শিখতে হবে, আগে বা পরে। আপনি আগে শিখেন। আমি আমার যে লার্নাররা আছে, যারা আমার কোর্সগুলো করে, আমার স্টুডেন্ট যারা থাকে, তাদেরকে অনেকেই দেখি যে ঠেকে পড়ে শিখতেছে। এক একজনে দেখা যায় যে চাকরির বয়স 10 বছর 15 বছর হয়ে গেছে, এখন শিখতে আসছে। কারণ অফিসে এখন বলছে এখন সব কম্পিউটারের কাজ, এরকম বলে। ভাই কম্পিউটারের কাজ তো আরো আগে শুরু হয়েছে। এখনো কিন্তু অনেকে বলে যে আমাদের তোশির ভাই লিখেছে যে অনেকেই বলে এক্সেল এখন লাগে না, কজ কোম্পানি নাকি বিল্ড ইন সফটওয়্যার ব্যবহার করে। জি ভাইয়া, অনেকে বলে, অনেকের কথাই শুনেন, ঠিক আছে। এক্সেল লাগে না, এক্সেল ছাড়া চলা ইম্পসিবল। যারা বিল্ড ইন সফটওয়্যার ব্যবহার করে তারা হয়ে যায় মোমের মানে মূর্তির মতো হয়ে যায়। কি জানেন, এটাকে আপনি কি বলবো, রেডিমেড কিছু বলতেছেন, আপনার শেখার কিছু হলো না। আপনি ডাটা অ্যানালাইসিস কাজ, একজন ডাটা অ্যানালিটিক্স বা একজন ডাটা অ্যানালাইসিস কি ডিমান্ড, কি চাহিদা, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। এটা এই যে আপনি তসির ভাই যেই কমেন্টটা করেছেন, আমি যদি তসির ভাইয়ের কমেন্ট একটু হাইলাইট করি, যে এই ব্যাপারটা হয়েছে কি, যারা আমরা এখন আমার মুখেই বলতে হয়, যারা আসলে মূর্খ তারা আসলে এইগুলো আপনাকে বলে। ডাটা অ্যানালিটিক্স সম্পর্কে তাদের এই নলেজটা নাই। প্রয়োজনে আমার এই লাইভটা তাদেরকে আপনি শোনাইতে পারেন, আমি তাদেরকে ডাইরেক্ট মূর্খই বললাম। কেন বললাম? কারণ তাদের এই ডেটা সম্পর্কে নলেজ নাই। যদি তার ডেটা সম্পর্কে নলেজ থাকতো সে কখনো আপনাকে এটা বলতো না। সফটওয়্যারের যে ডাটাটা আছে সেই ডাটাটা নিয়ে যখন আপনি ডাটা অ্যানালাইসিস করবেন, ম্যানেজমেন্ট পর্যায়ে যখন আপনি কাজ করবেন, তখন আপনি কি দিয়ে করবেন? তখন আপনি কি দিয়ে করবেন? ইন্টারন্যাশনাল পর্যায়ে এখন দেশের বাইরে যেখানে আপনার এক্সেল ছাড়া চলা যায় না, সেখানে আপনি কিভাবে চলবেন? এটা আমাদের বাংলাদেশের পিপলরাই বলে, একমাত্র বাংলাদেশের মূর্খ যারা পিপল তারাই এটা বলে থাকে। এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাইয়া আপনি একজন ইনফ্লুয়েন্সার হিসেবে এভাবে কথা বলতে পারেন না। আসলে কিছু বলার নেই, কারণ এই মেন্টালিটির কারণেই আমরা আসলে বাংলাদেশিরা টেকনিক্যাল নলেজ থেকে এখনো পিছিয়ে আছি। এই 2025 সাল আসতেছে, এই 2025 সালেও আমরা এখনো টেকনিক্যাল নলেজে পিছিয়ে আছি। আমরা সফটওয়্যারেই থাকবো, সফটওয়্যারে খাতা দিবে, ডাটা এন্ট্রি করবো, শেষ, প্রিন্ট দেবো, শেষ, সফটওয়্যারে যা দেবে শেষ। এই যে সফটওয়্যারটা যারা তৈরি করতেছে তারাও কিন্তু ডেটা নিয়ে কাজ করে, জানেন?
আপনি সফটওয়্যারের ভিতরেই থাকেন, সারা জীবন সফটওয়্যারে শিখে যান। আমিও ভাই সফটওয়্যার নিয়ে কাজ করছি 2012 থেকে আমি 2017 পর্যন্ত সফটওয়্যারে ডাটা এন্ট্রি করছি। আমি কেন Excel শিখলাম, আমি কেন Excel প্রফেশন বেছে নিলাম? আমার অতীতের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এখন একজন Excel যারা ভালো জানে, ভালো কোম্পানিগুলো, আপনি যখন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে যাবেন, দেখবেন প্রত্যেকটা জবের নিচে কিন্তু উল্লেখ থাকে যে আপনাকে Excel খুব ভালোভাবে শিখতে হবে। ওকে ভাইয়া, তো এই যে কথাটা বললেন যে আপনি যারা বলে তাদেরকে আমার এই লাইভটা শুনতে বলবেন, অথবা তাদেরকে আমার সাথে বসতে বলবেন, আমি তাদেরকে নিয়ে একটা লাইভ সেশন করব। যে যারা এই কথা বলে যে কজ এখন কোম্পানি নাকি বিল্ডিং সফটওয়্যার ব্যবহার করে, বিল্ডিং সফটওয়্যারের যে ডাটাগুলো থাকে সেই ডাটাগুলো নিয়ে ডাটা অ্যানালাইসিস করার জন্য আপনি কোথা দিয়ে করবেন, কাকে নিয়ে করবেন? তখনও কি বিল্ডিং সফটওয়্যার আপনার ডাটা অ্যানালাইসিস করে দিবে? <laughs> আচ্ছা ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য, যাতে অন্যরাও কিন্তু ক্লিয়ার হয়ে গেলেন। ওকে, তো পেশাগত জীবনের কথা বললাম, আগে পরে আপনাকে microsoft excel বা ডাটা রিলেটেড যে প্রোগ্রামগুলো আছে এগুলো আপনাকে শিখতে হবে, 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 যদি আপনার ফিউচারে আপনি আরো উজ্জ্বল করতে চান। ব্যক্তিগত ব্যবহারের জন্য দেখুন, এখন আপনি যে ভাইটা আমাদের তসির ভাই বা যে ভাইটা প্রশ্ন করছিলেন যে সফটওয়্যার কিন্তু সব কোম্পানি এখন ব্যবহার করতে পারে না। এখন দেখা যায় যে আমার ব্যক্তিগত কাজের জন্য প্রয়োজন হয়, যেমন আপনি আপনার বাসার ভিতরে আপনার মান্থলি হিসাব নিকাশ এটা রাখতে চাচ্ছেন। আগে আমরা মান্থলি হিসাব নিকাশ কিসে রাখতাম? আমরা কিন্তু খাতা কাগজে কলমে নোটবুকে লিখতাম। কিন্তু এখন কিন্তু দেখবেন microsoft excel বা এই যে গুগল শিট আছে, মানে যেই ডাটা রিলেটেড যে স্প্রেডশিট গুলো আছে, এখানেই কিন্তু আমরা এইগুলো কি করি, আমরা লিপিবদ্ধ করি বা এগুলোই আমরা কিন্তু টাইপ করে লিখে রাখি। ফাংশন গুলো অটো হয়ে যায়, সবকিছু আমরা এখানে করে রাখি। কারণ আমাদের এখন ব্যক্তিগত অনেক হিসাব নিকাশই কিন্তু থাকে। তারপর দেখবেন যাদের ছোটখাটো বিজনেস আছে, দোকান আছে, যারা অনলাইন বিজনেস করে, তাদের ডাটাগুলো কিন্তু এক্সেলে দেখা যাবে, গুগল শিটে দেখা যাবে, এখানে কিন্তু তারা টাইপ করে রেখে দেয়, ঠিক আছে? আর যেমন আমি বাংলাদেশের কয়েকটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে দেখুন, আমার আসলে ওই তসির ভাই যে কথাটা বলছেন, এই কথাটা বলার পরে আসলে আমি আসলে অন্যরকম হয়ে গেছি। কারণ হলো কি, প্রতি মাসেই কিন্তু আমাদের একটা না একটা কর্পোরেট ট্রেনিং থাকে। যেমন এই কর্পোরেট ট্রেনিং গুলো যেটা হয় যে এই কর্পোরেট ট্রেনিং গুলো কারা কারা আমাদের দিয়ে, মানে আমাদের কাছে করতে আসে, মানে করার জন্য আমাদের কাছে আসে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোই কিন্তু বেশি আসে। তো যেই মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আমাদের কাছে আসে, একটা জিনিস চিন্তা করেন, সেইখানে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর কি ইনভেস্টের অভাব পড়ছে বা তাদের কি পুঁজি কম আছে? তারা কেন আমাদেরকে হায়ার করে তাদের প্রতিষ্ঠানে ট্রেনিং নেওয়ার জন্য? তারা কেন আমাদেরকে রিকোয়েস্ট করে যে ভাইয়া পাওয়ার বিআই এর একটা ট্রেনিং দেন, Excel এর একটা ট্রেনিং দেন আমাদের স্টাফদের জন্য? তারা কেন এই কথাগুলো বলে? সেইখানে বাংলাদেশের যেই কোম্পানিগুলো আছে তারা বলে যে বিল্ডিং সফটওয়্যার থাকলেই আর Excel শিখতে হয় না। ভুল নলেজ, ভুল। এইটার ভিতরে এই ফাঁদে যারা পা দিবেন তারা কিন্তু বিপদে পড়বেন। টেকনিক্যাল নলেজ নিয়ে রাখেন, এটা কখনো আপনাকে হারাবে না, এটা আপনার দক্ষতা বৃদ্ধি করতেছে। আপনাকে সামনে দেখবেন একটা না একটা জায়গায় একটা সময় এই টেকনিক্যাল নলেজ আপনাকে ভালো কিছু দিবে। ওকে, এখন আমরা যেটা বললাম যে এই তিনটা পয়েন্ট কিন্তু আমি বললাম, একটা হলো শিক্ষার্থী অবস্থায়, আর একটা হলো পেশাগত জীবনে প্রবেশের আগে বা পরে, আর একটা হলো ব্যক্তিগত ব্যবহারের জন্য। এই তিনটি যেই ধাপ বললাম, তিনটি যে পয়েন্ট বললাম কখন আপনি Excel শিখবেন, এই তিনটি কাজের কারণে কিন্তু আপনাকে Excel শিখতে হবে এই তিনটি পার্টের জন্য। ওকে, এখন আমি আসবো যে কেন Excel শিখবেন, কিসের জন্য Excel শিখবেন। ডেটা বিশ্লেষক এবং ব্যবস্থাপনা। Excel-এ ডেটা ফিল্টারিং করা যায় খুব সহজে, তারপর ডেটা সর্টিং করা যায় এবং চার্ট তৈরির মাধ্যমে ডেটা বিশ্লেষণ করা যায়, যেটা কিন্তু বিল্ট ইন সফটওয়্যার গুলো মাঝে মধ্যে আমাদেরকে দিতে পারে না, ঠিক আছে। আর তারপরে বড় আকারের যে ডেটাগুলো থাকে সেইগুলোকে আমরা সুশৃঙ্খল ভাবে আসলে পরিচালনা করতে পারি। ওকে, তারপর হলো পেশাগত দক্ষতা বৃদ্ধি। যেমন আপনি এখন জুনিয়র হিসেবে একটা জায়গায় জয়েন করছেন, যখন আপনি ম্যানেজার হবেন, বোর্ড অফ ডিরেক্টরের কাছে যখন যাবেন, তখন এই বোর্ড অফ ডিরেক্টর যারা থাকবে তাদেরকে কিন্তু কয়েক সেকেন্ডের ভিতরে আপনাকে রিপোর্ট উপস্থাপন করতে হবে। কয়েক সেকেন্ডের ভিতরে ভিজুয়ালাইজেশনের মাধ্যমে তাদেরকে আপনার টাইম, মানে তাদের যে অ্যাকশন রিপোর্টটা সেটা আপনাকে দিতে হবে। কারণ বোর্ড অফ ডিরেক্টর যারা থাকে, ম্যানেজমেন্ট পর্যায়ে যারা থাকে, তাদের হাতে এত সময় নেই যে আপনাকে কি করতে হবে, যে আপনি একটা সফটওয়্যার থেকে ডাটা আনবেন, প্রিন্ট দিবেন, দিয়ে দেখাবেন, ডেস্কটপে দেখাবেন, এই সময় তাদের হাতে নেই। তারা ইনস্ট্যান্ট চাই। এই ইনস্ট্যান্ট রিপোর্টগুলো, ভিজুয়ালাইজেশন গুলো আপনাকে বিভিন্নভাবে উপস্থাপন করতে হয়। যেমন MIS report আকারে আপনাকে উপস্থাপন করতে হবে। যখন বোর্ড অফ ডিরেক্টরের কাছে যাবেন, বোর্ড অফ ডিরেক্টর ম্যানেজমেন্ট পর্যায়ে যারা থাকবে তারা বলবে আমাকে এইভাবে দেখাও তো, আমাকে এইভাবে দেখাও তো, আমাকে এরকম ভাবে দেখান তো। তখন কিন্তু আপনাকে এই যে ডাটাটা আছে, ডাটা নিয়ে প্রচুর বিশ্লেষণ করতে হবে। আর এই ডাটা বিশ্লেষণগুলো করতে গেলে কিন্তু আপনাকে কি করতে হবে, পেশাগত দক্ষতা আরো বেশি বৃদ্ধি করতে হবে। এই প্রেক্ষাপটে আপনাকে Excel বেশি শেখার প্রয়োজনীয়তা পড়বে। যেমন পেশাগত দক্ষতার বৃদ্ধির ক্ষেত্রে কি কি আছে, এখানে যে কয়েকটা পয়েন্ট আমি আসলে উপস্থাপন করব। বেশিরভাগ অফিসিয়াল কাজ, যেমন রিপোর্ট তৈরি, প্রেজেন্টেশন, হিসাব নিকাশ, এগুলোর জন্য। তারপর হলো কি আপনার যে রেজুমিটা থাকবে, আপনার যে সিভিটা থাকবে, সেখানেও কিন্তু আপনার এই Excel যদি এক্সপার্টের অভিজ্ঞতা আপনি উল্লেখ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই সিভিটাকে আরো বেশি ভারী করে তোলে এবং এটা কিন্তু চাকরির যেই সম্ভাবনা, চাকরি পাওয়া, সেটাও কিন্তু অনেক বৃদ্ধি পায়। স্বয়ংক্রিয়করণ, মানে এটা বলতে আসলে যেটা বোঝাচ্ছি যে Excel একটা টুল আছে, সেটার নাম হলো ম্যাক্রো। এই ম্যাক্রোর মাধ্যমে আপনি অটোমেশন আনতে পারবেন। মানে সফটওয়্যারের যে পার্টগুলো করা হয় সেটা কিন্তু Excel ভিতরে করা যায়। অটোমেশনের মাধ্যমে কিছু কিছু জিনিস আপনি উপস্থাপন করতে পারবেন। ওকে, তারপর হলো কি যে আমরা যেটা ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনা, যেমন ব্যক্তিগত বাজেট ট্র্যাক, ঋণ পরিশোধ পরিকল্পনা করা, সঞ্চয় হিসাব, এগুলো আপনি খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। ইন্টারনেট ভিত্তিক কাজ, যেমন অনেকেই কিন্তু এখানে প্রশ্ন করেন যে ভাই আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই, ফ্রিল্যান্সিং শিখতে চাই, Excel শিখে শেখা যায় কিনা। প্রচুর পরিমাণ চাহিদা আছে মার্কেট প্লেসে, প্রচুর পরিমাণ। যারা Excel খুব ভালোভাবে জানবেন, Power BI, Power Query, macro, এইগুলো যারা খুব ভালোভাবে জানবেন, আপনি মার্কেট প্লেসে, আপনি লিঙ্কডইন যে মাধ্যমটি আছে সেখান থেকে আপনি ভালো ভালো কাজ নিতে পারবেন। এবং এখন আমরা আসবো কিভাবে Excel শিখবেন এই পয়েন্টটা নিয়ে। অনেকে প্রশ্ন করতেছেন, আমি প্রশ্নের উত্তরটা একটু আমার এই কথাগুলো শেষ করে আপনাদের প্রশ্নের উত্তরটা নিব। হ্যাঁ, কিভাবে Excel শিখবেন? অনলাইন থেকে শিখতে পারেন, ইউটিউবে টিউটোরিয়াল দেখুন, আমার ইউটিউব চ্যানেল আছে, অন্যের ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে শিখুন, বা কোর্স করতে পারেন, আমাদের Tanvir Academy কোর্স আছে, অন্যদের কোর্স আছে, সেখান থেকে শিখতে পারেন, মেন্টরদের গাইডলাইন নিয়ে শিখতে পারেন। অফলাইনে বিভিন্ন অনেক জায়গায় দেখবেন কোচিং সেন্টারে শিখায়, অফলাইন থেকে শিখতে পারেন, কম্পিউটার প্রশিক্ষণ ইনস্টিটিউট সেখান থেকে শিখতে পারেন। প্র্যাকটিসের মাধ্যমে, যেমন আপনাকে তো প্র্যাকটিস করতে হবে প্রচুর, তাই না? এই প্র্যাকটিস করার জন্য আসলে প্র্যাকটিসের জায়গা কোথায় পাবেন? দেখুন, আমরা Tanvir Academy একটা প্ল্যান করেছি, সেই প্ল্যানটা হলো কি, আমাদের যারা এখানে স্টুডেন্ট, আমাদের শিক্ষার্থী যারা শেষ পর্যন্ত যারা থাকে তাদেরকে নিয়ে আমরা একটা গ্রুপ তৈরি করি। এটা সম্পূর্ণ Tanvir Academy লার্নারদেরকে নিয়ে আমরা একটা গ্রুপ তৈরি করি। এই গ্রুপে যারা থাকে, যারা খুব ভালো করতেছে বা যারা খুব দুর্বল, তাদেরকেও আমরা ওই গ্রুপে নিয়ে যাই। ওই গ্রুপে নেওয়ার পরে তাদেরকে আমরা মনিটরিং এর ভিতরে রাখি, নার্সারি করি, তাদের আমরা বিভিন্ন ডাটা রিলেটেড কাজ দিয়ে থাকি। মানে আপনার প্র্যাকটিস আমাদের ওই গ্রুপে থাকলেই হয়ে যাবে। তবে এটা শুধুমাত্র আমাদের শিক্ষার্থীদের জন্য, এটা আমরা সবার জন্য ওপেন করিনি, কারণ ওখানে আমাদের পর্যাপ্ত সময় দিতে হয়, আমাদের সময়ের অবশ্যই মূল্য দিতে হবে। ক্লিয়ার? তো এখন আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেব। তো আমাদের জে বি গেমবার ভাই বারবার লিখতেছেন, আমি একটু আপনার প্রশ্নটা পড়ি, কি লিখছেন ভাই? এমএস ওয়ার্ডে কি সেট সিস্টেমে প্রশ্ন তৈরি করা যায়? একটা প্রশ্ন তৈরি করার পর অন ক্লিকে নতুন ভাবে সাজানো যাবে? একটু জানাবেন, চাকরির প্রশ্নের মতো সেট সিস্টেম। হ্যাঁ ভাইয়া করা যায়, কিন্তু একটু সময় লাগবে, সময় লাগবে, সময় নিয়ে এটা করা যায়, আপনার এই সেটটা তৈরি করতে হয়, ঠিক আছে? আমি চেষ্টা করব কোনো এক সময় এই রিলেটেড একটা ভিডিও বানিয়ে আপলোড দেওয়ার, তখন আপনি হয়তো এই বিষয়ে শিখতে পারবেন। আমি চেষ্টা করবো, একটু সময় দিতে হবে আমাকে, ক্লিয়ার? এখন যারা যারা প্রশ্ন করতেছিলেন তারা প্রশ্ন করেন। আমাদের জেএমবি গেমবার ভাই প্রচুর প্রশ্ন করতেছিলেন, মানে কমেন্ট একদম ই করে দিছে। আমাদের এখানে লিখেছেন মিজানুর রহমান ভাইয়া যে আপনার শেখানোর টেকনিকটা ভালো, জি ধন্যবাদ ভাইয়া আপনাকে। তারপরে আমি দেখতে পাচ্ছি যে আপনি এখন কি করছেন। আচ্ছা, আমি এখন কি করছি আপনি তো দেখতেই পারেন, আমি তো লাইভে আলোচনা করতেছি, তাই না? আমি একটা পয়েন্ট নিয়ে আলোচনা করতেছি। জেন জি ভাইয়া, আপনি এখন কি করছেন? জেন জি ভাইয়া আসলে আমি বুঝতে পারলাম না, মানে আমার প্রফেশন সম্পর্কে জানতে চাচ্ছেন কিনা। আচ্ছা, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন মাইক্রোসফট সার্টিফাইড মাইক্রোসফট ট্রেনার এবং আমি Microsoft Excel, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের এগুলো ট্রেনিং প্রোভাইড করে থাকি। আমি দীর্ঘ 14-15 বছর সার্ভিস লাইনে ছিলাম। আমি বিভিন্ন কোম্পানিতে জব করেছি, যেমন RFL, তারপরে আমি Hatim group, Madina group, RFL group, এই সকল কোম্পানিগুলোতে আমি প্রায় 14-15 বছরের মতো আমি চাকরি করেছি। এখন আমি ফুল একজন প্রফেশনাল ট্রেনার। ওকে, তো ডেটা রিলেটেড আমি কাজ করে থাকি, ডাটা অ্যানালিসিস রিলেটেড আমি কাজ করে থাকি। ওকে, এখন Excel বেশি ভালো লাগে না, আমাদের আশিকুর ভাই বলেছেন কেন ভালো লাগে না আমি জানি না। যদি আপনার ভালো লাগে না কেন এই পয়েন্টগুলো উপস্থাপন করতেন, আমি হয়তো এই বিষয় নিয়ে কিছু কথা বলতে পারতাম। ঠিক আছে, আমার কাছে তো Excel প্রচুর ভালো লাগে ভাই, Excel ছাড়া চলতে পারি না আমি। Excel, Power BI, Power Query এগুলো আমার আসলে শয়নে স্বপনে সবসময়। ঠিক আছে, ওকে। আমাদের এখানে শেখ মুসা ভাই লিখেছেন, আমার মনে হয় সকল পেশার পিপলকেই Excel শেখাটা জরুরি। জি ভাই, আমারও এটা আমি বলতে চাচ্ছিলাম, এটাই আমি বলতে চাচ্ছিলাম। ওকে, তারপর হলো কি আমাদের ওমি মজুমদার ভাই লিখেছেন, ভাইয়া Excel শিখে কি রিমোট জব করা যাবে? হ্যাঁ, রিমোট জব করা যাবে, তবে সেক্ষেত্রে আপনাকে ভালো Excel জানতে হবে এবং আপনাকে জবটা খুঁজে বের করতে হবে। যখন আপনি একজন ভালো এক্সপার্ট ইউজার হয়ে যাবেন তখন আপনার ডিমান্ডটা থাকবে। ডিমান্ড যদি থাকে তাহলে আপনি Excel রিমোট জব করতে পারেন। যেমন আমার তানভীর একাডেমিতে প্রসেনজিৎ বাপ্পি নামে আমাদের একজন ইনস্ট্রাক্টর আছেন, তিনি কিন্তু তানভীর একাডেমিতে রিমোট জব করতেছে, তা সে কিন্তু অনলাইনেই করতেছে। সুতরাং আপনি যখন ভালো কাজ জানবেন তখন আপনি রিমোট জব করতে পারবেন। আপনার জন্য শুধু তানভীর একাডেমি কেন, পৃথিবীতে অনেক প্রতিষ্ঠান আছে। তবে আপনাকে এই প্রেক্ষাপটে রিমোট জব গুলো বেশিরভাগ দিয়ে থাকে দেশের বাইরের পিপলটা দিয়ে থাকে। তো এই প্রেক্ষাপটে আপনাকে কমিউনিকেশন স্কিলটাও কিন্তু ভালো থাকতে হবে, আপনাকে ইংলিশ বলাটা খুব ভালোভাবে বলতে হবে। ব্যাংকে হিসাবের জন্য Excel এর একটা ভিডিও চাচ্ছি, চেষ্টা করবো ভাইয়া, চেষ্টা করবো। আমাদের সাইদ ভাই লিখেছেন, আমাদের সাইদ ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ওকে, তারপরে এখানে শেখ মুসা ভাই লিখেছেন, আমার মনে হয় সকল পেশার, সরি ভাইয়া একই প্রশ্ন আমি উপরে উত্তর দিয়ে দিছিলাম। তারপরে এখানে ভাইয়া আমি আপনার সব ভিডিও দেখি, এখন অনেককেই শিখাই, সো বড় thanks আপনাকে। অবশ্যই অবশ্যই, শুধুমাত্র আপনি একা শিখে থাকবেন না, অন্য কেউ শিখাবেন, তাহলে হলো কি আপনার নিজেরও প্র্যাকটিস হয়ে যাবে, আপনার নিজেরও প্র্যাকটিস হয়ে যাবে। আপনি আমার কাছ থেকে শিখতেছেন, আরো 10 জনকে শিখান, আপনার অফিস কলিগদের শিখান, আপনি নিজে শিখান, ধরে ধরে শিখান। আমার ভিডিও প্রোভাইড করে না শিখিয়ে আপনি কাজটা শিখে আপনি তাদের শিখান, তাহলে হলো কি আপনার প্র্যাকটিস হয়ে যাবে। এটা একটা প্র্যাকটিসের কিন্তু ভালো উপায়। তারপর হলো যে এখানে একটা ভাই লিখেছেন, আমি নামটা বলতে পারতেছি না, আমি আসলে আরবি ভাইয়া পারি না, খুবই দুঃখিত। ভাইয়া আপনার মাইক্রোসফট অফিসের কোর্স ফুল কোর্স করলে আর কিছু করা লাগবে না, তাই না? আমাদের যে মাইক্রোসফট অফিসের ফুল প্রোগ্রামটা আছে, এখানে Excel, Word, PowerPoint, Power BI, Power Query এই প্রোগ্রামগুলো আছে, এগুলো শিখলে মোটামুটি যথেষ্ট। আপনার এগুলো শিখেই বাংলাদেশের প্রফেশনাল লাইফ আপনি মোটামুটি পার করে দিয়ে দিতে পারেন। যদি আপনি একজন ডাটা অ্যানালিটিক্স হতে চান, ডাটা অ্যানালিসিস হতে চান, সেক্ষেত্রে আপনাকে যেটা শিখতে হবে সেটা হলো SQL, Python, এগুলো মেশিন লার্নিং, এগুলো তখন আপনি শিখবেন। বাট বাংলাদেশের জব প্রেক্ষাপটে আমাদের MS office ফুল কোর্সটা করলে যথেষ্ট আমি মনে করি। তারপর যদি আরো বেশি দক্ষতা অর্জন করতে চান তখন ওইগুলো SQL, Python এগুলো শিখতে পারেন। ওকে, আব্দুল হালিম ভাই লিখেছেন স্যার এক্সেলেন্ট, জি ধন্যবাদ ভাইয়া। ওকে, আমি তো অনেক আসতেছে কাকে কাকে যে ওকে জেএমবি গেম্বার ভাই ধন্যবাদ দিয়েছেন, যে ধন্যবাদ ভাইয়া, অবশ্যই আমি চেষ্টা করবো এই বিষয় নিয়ে ভিডিও বানানো। ওকে, তো আজকে একটা শর্ট মানে না অ্যানাউন্সমেন্ট দিয়ে আমি লাইভটা চলে আসলাম। কিছু সময় আগে আমাদের একটা ওয়েবিনার ছিল, জানি না আপনারা অংশগ্রহণ করেছেন কিনা, যদি কেউ অংশগ্রহণ করে থাকেন তো গুড। আমাদের ওই ওয়েবিনারটা কিন্তু আপলোড হবে আমাদের যে বাংলাদেশ এক্সেল মিট আপ নামে যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে আপলোড হবে। তো আপনারা আমার ওই ওয়েবিনারটা যদি দেখতে চান, বাংলাদেশ এক্সেল মিট আপ যে আমাদের ইউটিউব চ্যানেলটি আছে সেখানে আপনারা যেতে পারেন। সেখানে গিয়ে সম্ভবত ভিডিওটা আগামীকাল বা পরশুর ভিতরে আপলোড হয়ে যাবে, আপনারা দেখে নেবেন। ওকে, তো লাইভটা এখানেই এন্ড করব, আমি আর বেশি সময় নিব না। যারা ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন প্রত্যেককে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। নেক্সট কোনো একটা লাইভে এসে আবার আপনাদের প্রশ্ন সকল উত্তর দেব। আসসালামু আলাইকুম।